This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আগামীকাল বাঁকুড়ার শালতোড়ায় সভা করতে যাচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee. Netaji centenary college মাঠে অনুষ্ঠিত হতে চলা এই সভার জন্য তৈরি হচ্ছে নজিরবিহীন বিশাল মঞ্চ ও দীর্ঘ র্যাম্প। সাম্প্রতিক সভাগুলিতে মৃত ভোটার ও ভিন রাজ্যে নির্যাতিত পরিযায়ী শ্রমিকদের মঞ্চে তুলে ধরার পর শালতোড়ার সভায় র্যাম্পে কাদের দেখা যাবে তা নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। বিজেপির কটাক্ষ, র্যাম্পে যাকেই তোলা হোক না কেন তাতে শালতোড়ার মানুষের মন জয় করা সম্ভব হবে না। উল্লেখ্য, বিধানসভা ও লোকসভা নির্বাচনে বাঁকুড়া জেলায় প্রত্যাশিত ফল না পাওয়ায় আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই জেলায় বিশেষ গুরুত্ব দিচ্ছে তৃণমূল। মুখ্যমন্ত্রীর বড়জোড়ার সভার পর শালতোড়ার এই সভাকে ঘিরে তাই রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে।
র্যাম্প হচ্ছে পাবলিকের কাছাকাছি যাওয়া, আর র্যাম্পে নতুনত্ব জিনিস দেখানো হচ্ছে। যেমন গতবার দেখালাম নির্বাচন কমিশনের ভূত, জীবিত মানুষ তাদেরকে মৃত দেখানো হচ্ছে। প্রতিবারই দেখানো হবে যে জবরদস্তি করে বাংলাকে হারাবার জন্য যে চক্রান্ত নির্বাচন কমিশন করছেন, সেটা আমরা জনগণকে জানাবো। আমরা জনগণকে জানাবো যে বাংলার মানুষের প্রতি অবিচার, একশো দিনের কাজ বন্ধ, ঘরের টাকা বন্ধ, কেন্দ্রের কাছে টাকা যে পাওনা সে টাকা বন্ধ, এই করে বাংলাকে যেভাবে অপমান করছে তার প্রতিবাদ হচ্ছে প্রত্যেকটা। পরিযায়ী শ্রমিকদের তো হাঁটানো হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের মারধর হচ্ছে, বাংলা কথা বললে তাদেরকে মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, বাংলাদেশি বলে পাচার করে দেওয়া হচ্ছে, অনেক হচ্ছে, অত্যাচার হচ্ছে।
বাঁকুড়ার জন্য।
আরে বাঁকুড়া জেলায় গরিব মানুষ জলের টাকা বন্ধ করে রেখেছে এরা, আড়াই হাজার কোটি টাকা আমরা পানীয় জলের জন্য পাবো, সে টাকাও দেয়নি। আমরা এমপিরা দরবার করেছি, তাও দেয়নি। প্রতিবাদ ছাড়া তো কোনো রাস্তা নেই।
দেখুন, এরা এই যে র্যাম্প করছেন, র্যাম্পে কারা হাঁটে? এরা দেখবেন যারা ফ্যাশন শো যারা করেন, যারা নায়ক, যারা গায়ক, সেই তারাই এই র্যাম্পে হাঁটে, আমরা দেখেছি। কিন্তু এই রাজনীতিতে, রাজনৈতিক ময়দানেও যে এরকম ভাবে র্যাম্প করে হাঁটা যায় এবং সেই নায়কের মতন হেঁটে হেঁটে ডায়লগ দেওয়া যায়, এটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন যে এরা সরকারি কোষাগারের টাকা কিভাবে খরচা করছে। চারিদিকে মেলা খেলা, র্যাম্প। এখানে প্রয়োজন ছিল আমাদের শিল্প মেলা করার, কারণ এখানে অনেক শিল্প, কাঁসা পিতলের এখানে কাজ হয়, এখানে তালি শিল্প হয়, এখানে রেশম শিল্প ছিল, সব কিছু বন্ধ করে রেখেছে। এদিকে ওদের নজর নেই, এরা এখন চমক দেওয়ার জন্য নাকি আসছে। তা যেই চমকেই দেখ না কেন, পশ্চিমবঙ্গের মানুষ তথা আমার শালতোড়া বিধানসভার মানুষ দু হাজার একুশ সালেই পরিবর্তন চেয়েছিলেন এই এই পশ্চিমবঙ্গের, তাই ওনারা আমাকে আশীর্বাদ করেছিলেন, ভোট দিয়েছিলেন। ওনারা এই চমক ধমক কোনো কিছুতেই ভয় পায় না। আগামী দিনে ওনারা আবার বিজেপিকে আশীর্বাদ করবেন, তাতে যেই এখানে ক্যান্ডিডেট হোক না কেন, এখানে বিজেপি আবার বিপুল ভোটে জয়ী হবেন। যতই র্যাম ট্যাম করুক কিছু হবে না।